পরিবারে সদস্য সংখ্যা কতজন? How many member in your family? Members in your family. একজনকে পেয়েছি আমরা। আর কে? তোমার পরিবারের সদস্য সংখ্যা কতজন? কে বলতে পারবো? তোমার পরিবারের সদস্য সংখ্যা কতজন? সুমিত, ইংলিশটা কি হবে? তোমার পরিবারে কতজন সদস্য আছে যেটাই বলো, আর তোমার পরিবারের সদস্য সংখ্যা কতজন, ইংলিশটা কি হবে? How many members in your family? Fantastic. কিন্তু ভুল আছে কোথাও, তাই না? একটু ভুল আছে। আচ্ছা, তাহলে এই বাক্য যেহেতু কতজন, এটা কি ডাব্লিউএইচ ওয়ার্ডটা কি জায়গায় কি আছে? কতজন? কতজন ইংরেজি কি বলতো?
How many?
How many. আর সদস্য সংখ্যা, তাহলে সদস্য সংখ্যা ইংরেজি কি বলতো? মেম্বার্স। How many members. মনে রাখবো, মেনির পরে যে জিনিসটা থাকবে সবসময় কি হবে বলতো? প্লুরাল। আগে বলেছে। তাহলে কতজন সদস্য ইংরেজি কি হবে? How many members. আবার বলে কি হবে? How many members. যেহেতু নন ভার্ব, এই বাক্যের ইংরেজি করার ফর্মুলা কি বলতো? এমআই ড্যাশ। তাহলে how many members. আবার বলে কি হবে? আচ্ছা, তোমার পরিবারের সদস্য সংখ্যা কতজন আছে, মানে কতজন সদস্য, এটা কোথায় আছে বলতো? তোমার পরিবারে। এ জায়গায় কিন্তু ডিরেক্ট কোনো পার্সন দেওয়া নাই, আছে? এ জায়গায় কোনো সাবজেক্ট দেওয়া নাই, ডিরেক্ট সাবজেক্ট দেওয়া নাই। তাহলে এভাবে করা যায় একভাবে, how many members, subject নাই, তারপরে কি হবে বলতো? Are. How many members are, আর এ জায়গায় কি হবে বলতো? In your family. আবার বলো, ইংলিশটা কি হবে? How many members are in your family. আবার বলো কি হবে? আর একটু জোরে বলো।
How many members are in your family?
ধর তোমরা যে ভুলটা করো, তোমরা শুধু বলো how many members in your family, ওদের থেকে আর ওয়ার বাদ উদাও, তাই না? How many members are in your family. আর একভাবে করা যায় দেখো। আচ্ছা, যদি বলি পাবনায় কতগুলো পাগলা গারদ আছে, কোথায় বলো তো? পাবনায়। তোমার ব্যাচে কতজন ছাত্রছাত্রী আছে, কোথায় বলো তো? তোমার ব্যাচে। তোমার পকেটে কত টাকা আছে বলো তো? তোমার পকেটে। তোমার আংটিতে কতটুকু স্বর্ণ আছে, কোথায় আছে বলো তো? তোমার আংটিতে, তাই তো? আচ্ছা, এই যে দেখো কোথায় আছে, কোথায় দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাও স্থান, সেটা হবে অবস্থান। কি বলেছে বলো তো? কোথায় দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাই স্থান, সেটা হবে কি অবস্থান। এবার যদি বলি সাভারে কতগুলো বেসরকারি বিশ্ববিদ্যালয়ের পার্মানেন্ট ক্যাম্পাস আছে, কোথায় আছে?
সাভারে।
কোথায় দ্বারা প্রশ্ন করে যদি উত্তর পাই স্থান, সেটা হচ্ছে কি অবস্থান। আর অবস্থানের বাক্যগুলো সব সময় কি দ্বারা শুরু হবে? দেয়ার। কে বলো তো? তাহলে একটা লাইব্রেরি আছে, ইংরেজি কি হবে? There is library. আবার বলো কি হবে?
There is a library.
আবার বলো।
There A library.
Jam আছে, ইংরেজি কি হবে? There is jam on the road.
There's
There is traffic. রাস্তায় অনেক জ্যাম আছে। There is heavy traffic on the road. আবার বলো কি হবে?
There's heavy traffic on the road.
একটা বাগান আছে, ইংরেজি কি বলো বলো তো? A garden.
There is a garden.
There is a garden. আবার বলো কি হবে?
There is a garden.
একটা লাইব্রেরি আছে, ইংরেজি কি হবে বলো তো?
There is a library.
আরো জোরে বলো। কোন জায়গায় আছে? In my college. There is a library in my college. আবার বলো কি হবে?
There is a library in the college.
একটা আছে তো there is, কিন্তু একের অধিক থাকলে কি হবে? There are. There are two libraries in my college. এবার যদি বলি আমার পরিবারে পাঁচজন সদস্য আছে, কোথায় আছে বলো তো আমার পরিবারে? তাহলে there are five members. আবার বলে কি হবে?
There are five members.
In my family. আবার বলে কি হবে?
There are five members in my family.
আমার ব্যাচে 20 জন ছাত্রছাত্রী আছে, ইংরেজি কি হবে তাহলে?
There are 20 students in my batch.
There are 20 students in my batch. আবার বলে কি হবে?
There are 20 students in my batch.
আমার বাসায় চারটি কক্ষ আছে, ইংরেজি কি হবে বলো তো?
There are four rooms in my home.
তোমার কিন্তু নাক আমি ফাটাবো। There are four room হবে না বাবা, ফোর রুমস হবে বলো তো? Rooms. There are four rooms in my house. আমার জীবনে অনেকগুলো বন্ধু বান্ধব আছে, ইংরেজি কি হবে তাহলে?
There are many friends in my life.
There are many friends in my life. তোমাকে কোশ্চেন করতে পারে, how many friends do you have in your life? তাহলে কি হবে? There are many friends in my life, but among them one or two are my special friend.
Friends in my life.
Among them Mr. Kaushik is my best friend. বুঝতে পেরেছি? তাহলে কি বলেছি বলতো? How many members are in your family? অথবা বলবো এভাবে, how many members, আবার বলো কি হবে? How many members আর, এটাকে কি বলবো বলতো? There in your family. How many members are there in your family? আবার বলো, ইংলিশটা কি হবে?
How many members are there in your family?
আরো জোরে বলো।
How many members are there in your family?
এবার বলো, তোমার ব্যাচে কতজন ছাত্রছাত্রী আছে, ইংরেজি কি হবে?
How many members are there in your batch?
Are there in your batch? How many students are there in your batch? তোমার লাইব্রেরিতে কতগুলো বই আছে, ইংরেজি লাইব্রেরিতে না বলি, তোমার শেলফে কতগুলো বই আছে, ইংরেজি কি হবে বলো তো?
How many books are there in your shelf?
আবার বলো।
How many books are there in your shelf?
How many books are there in your shelf? তাই তো? এবার যদি বলি তোমার এলাকায় কতগুলো বেসরকারি বিশ্ববিদ্যালয় আছে, ইংরেজি কি হবে বলো তো?
How many private universities are there in your area?
In area, private university হবে না, universities. How many private universities are there in your area, are there in your locality?
Universities.
মনে থাকবে কিনা? তাহলে তোমার পরিবারে কতজন সদস্য আছে, ইংলিশটা কি আরেকবার বলো তো?
How many members are in your family?
আরো দ্রুত বলতে হবে।
How many members are there in your family?
How many members are there in your family? আচ্ছা, এটা কাকে করব, কাকে করব? সাদাতকে করি। সাদাত বাবা বলো তো, how many members are there in your family? উত্তর কি হবে?
There are four members in my family, including me and my younger sister.
Including me and my younger sister. Very good. আচ্ছা, আর কে বলতে পারবো? তুমি বলো বাবা, how many members are there in your family? কয়জন আছে তোমার পরিবারের সদস্য?
Five members are there in my family.
Five members are there in by there are five members in my family. Good, very good. তাহলে এই যে বললাম there are five members in my family including বললাম, আমাদের একটা সুবিধা আছে এই ব্যাচের জন্য, কেউ বিবাহিত না, তার মানে আমাদের ওয়াইফের ফ্যামিলি সম্বন্ধে লেখার দরকার নাই, বাচ্চা কাচ্চা নাই। আরেকদিন হচ্ছে যে এই বাচ্চা কারো চাকরি নাই, তাই না? চাকরি করে না, তার মানে আমাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স অ্যাড করার কোনো দরকার হবে না, অনেকটা একটু কম লিখতে হবে চাকরিজীবীদের থেকে, বিবাহিত লোকের থেকে। তাহলে উত্তরটা কি হবে বলতো? দেয়ার আর লিখো, দেয়ার আর, ওর কথাই লিখলাম আমি, there are five members in my family. There are five members in my family. এবার লিখি they are my father, mother, sister, brother and I. Mina and I, including I and my sister, me and my sister না, I and my sister. বুঝতে পেরেছি? তাহলে there are five members in my family. They are my father, mother, sister and I. There are five members in my family. They are my father, mother, sister, brother and I. There are five members in my family. They are my father, mother, sister, brother and I. বুঝতে পেরেছি? There are five members in my family. They are my father, mother, sister, brother and I. Is that clear? এবার আমি কোয়েশ্চেন করব, যে যেটা লিখেছে যার আঙ্গিকে সে সেটা উত্তর দিব। How many members are there in your family? উত্তর কি হবে তাহলে?
There are three members in my family. They are father, mother, and I.
হয়েছে সুন্দর, কিন্তু মামলিং সাউন্ড থাকা চলবে না। If you like to be a good speaker in English, at first and foremost duty is to increase your fluency. I mean, you have to be a fluent one. IELTS এ প্রথম মার্কিং ক্রাইটেরিয়া কি? You have to be a fluent one. তারপর হচ্ছে অ্যাকুরেসি, রিলেভেন্সি, তারপর হচ্ছে কি ওয়াইড রেঞ্জ অফ ভোকাবুলারি জানতে হবে এবং প্রোনাউন্সিয়েশন। বুঝতে পেরেছি? তাহলে আমাদের কি করতে হবে? ফ্লুয়েন্ট হতে হবে। আরেকবার কোয়েশ্চেন করছি, উত্তর দিব। How many members are there in your family?
There are three members in my family. They are my father, mother, and I.
They are my father, mother, sister, brother and I. আচ্ছা, এই কোশ্চেনগুলো আমি লিখবো না, এই কোশ্চেনগুলো আপনারা পারেন। তোমার বাবার নাম কি ইংরেজি কি হবে বলি তো?
What's your father's name? Father's name.
আবার বলে কি হবে? জোরে বলতে হবে।
What is your father's name?
তাহলে উত্তর কি হবে? My father's name is. আবার বলে কি হবে?
My father's name is.
What is your father's profession? উত্তরটা কি হবে?
মাই কি করে বাবা, কি করে? My father is a businessman. My father is a government service holder. আর যার বাবা বিদেশ থাকে ইংরেজি কি হবে? My father is an EXPATRIAT, expatriate. Expatriate কি হবে বলি তো? তার বাবা জানি কঙ্গো থাকে, তোমার বাবা, তাহলে তুমি কি বলবো? My father is an expatriate.
না স্যার, উনি তো আর্মিতে আছে।
তাহলে হ্যাঁ, তাহলে বলি কি, my father is a government service holder.
Government job holder.
He is কি বলে, he is an army officer নাকি? Okay, he is an army officer, currently he is in Congo. বুঝতে পেরেছি? আর যার বাবা প্রবাসে থাকে তাহলে তার বাবাকে আমরা কি বলবো? My father is an expatriate. আর যদি কারো বাবা রিটায়ার্ড হয় তাহলে কি হবে? My father is a retired government service holder. বুঝতে পেরেছি? এবার আমি একটু জানি তোমার বাবা কি করে? What is your father's profession?
Government service.
My father is a,
My father is a government service holder.
what is your father's profession? Businessman. তারপর Sulaiman, what is your father's profession?
My father is government officer.
Government officer. Sumit, what is your father's profession?
My father is a government service holder.
Government. তারপরে হ্যাঁ বলো।
My father is a বল বল তুই বল।
My father is a government service holder.
My father is a government service. শুধু এতটুকু বলবো না, currently he is working at Bangladesh Army. Currently he is working at Bangladesh Army. আবার বলে কি বলেছি? Currently he is working at Jahangirnagar University as a lab assistant.
He is working at Bangladesh Army.
তোমরা জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি চাকরি করে না? ওকে, আচ্ছা, তাহলে কি বলেছি আমরা? My father is a businessman, my father is a government service holder. Currently বলে কারেন্ট যে কোন জায়গায় আছে, তাই না? মনে থাকবে কিনা? বুঝতে পেরেছি? আচ্ছা, এবার বলো তোমার মায়ের নাম কি ইংরেজি কি হবে? What is your mother's name?
Mother's name.
আবার বলো কি হবে?
What is your mother's name?
আরো জোরে বলো।
What's your mother's name?
তাহলে উত্তরটা কি হবে বলো তো? My mother's name is, আবার বলো কি হবে?
My mother's name is.
What is your mother's profession? উত্তরটা কি হবে বলো তো? My mother is an ideal home maker. আবার বলো কি হবে?
My mother is an ideal homemaker.
আরো জোরে বলো।
My mother is an ideal homemaker.
House wife বলে মারাও এখন রাগ করে, এজন্য আমরা কি বলবো? হাউস ওয়াইফ বলবো না, কি বলবো? Home maker. My mother is an ideal home maker, আদর্শ গৃহিণী, তাই না? My mother is an ideal home maker.
Homemaker.